ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেব প্রায়শই গৃহস্থ নারীদের ঘরে গিয়ে তাদের আশীর্বাদ করতেন। একবার তিনি সদ্য বিধবা যুবতী গোলাপ মায়ের বাড়িতে যান। তিনি আসছেন এই সংবাদ পেয়েই গোলাপ মা আনন্দে উদ্দীপিত হয়ে ওঠেন। তাকে খুঁজতে গিয়ে তিনি একদিকে ছুটলেন, আর ঠিক সেই সময় ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেব অন্য দিক দিয়ে এসে তার বাড়িতে পৌঁছান। গোলাপ মা বাড়িতে ফিরে এসে যখন দেখলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেব ইতিমধ্যেই তার ঘরে বসে আছেন, তখন তার মন আনন্দে উচ্ছ্বসিত হয়ে উঠল। তার কন্যার জন্য শোকের বেদনা মুহূর্তের মধ্যে অন্তরিত হয়ে গেল। তার ঘনিষ্ঠ বন্ধু যোগিন মায়ের জীবনেও প্রথম দর্শনেই ঠাকুর শ্রীরামকৃষ্ণের উপস্থিতি একই রকমভাবে অলৌকিক প্রভাব ফেলেছিল। যোগিন মা অনেক প্রশ্ন, অনেক গোপন কথা আর ব্যক্তিগত দুঃখের কথা মনে করে তার কাছে যেতেন, কিন্তু ঠাকুরের কাছে যাওয়ার সঙ্গে সঙ্গেই সব দুঃখ যন্ত্রণা মন থেকে অন্তরিত হয়ে যেত। যোগিন মায়ের মতোই গোলাপ মাও ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবকে প্রথমবার দেখেই তার প্রতি আকর্ষিত হয়ে পড়েন, যে গৃহিণীর সমস্ত কর্তব্য তিনি তখন তার বোনের হাতে ছেড়ে দিয়েছিলেন। নিজের মানসিক অবস্থার আভাস দিতে গিয়ে গোলাপ মা একটি গল্প বলতেন। একজন মজুর লটারি জিতে হাতে 1 লক্ষ টাকা পাওয়ার পর আনন্দে প্রাণ ত্যাগ করেছিল। তিনি তার অতিথিদের বলতেন, সবাই যদি তাকে আশীর্বাদ না করেন তবে তিনিও আনন্দে মারা যাবেন। সকলে তাকে আশীর্বাদ করলে তবেই তিনি শান্ত হতেন। সেই দিনই পরে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব যোগিন মায়ের বাড়িতে পদার্পণ করেন। যোগিন মার বৈঠকখানায় ঠাকুর যখন উপবেশন করেছিলেন, সেখানে তখন কয়েকটি তরুণ সঙ্গীতজ্ঞ তার জন্যে গান গাইছিলেন।
গোলাপ মা ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবকে বলেছিলেন, গানুর মা অর্থাৎ যোগীন মা অনুরোধ করছেন আপনি যেন আপনার চরণ ধুলো দিয়ে তার ঘরটি পবিত্র করে দেন, তাহলে সেই ঘর কাশীতে পরিণত হবে, আর সেখানে যে কেউ দেহ ত্যাগ করলে তার পরলোকে কোনো কষ্ট থাকবে না। শ্রীরামকৃষ্ণদেব যোগীন মায়ের ঘরে গিয়ে নিজের চরণ ধুলো দিয়ে ঘরটিকে পবিত্র করেছিলেন। গোলাপ মা ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের কাছ থেকে আরও বহু আশীর্বাদ পেয়েছিলেন। শ্রীরামকৃষ্ণদেব গোলাপ মায়ের সমস্ত দায়িত্ব নিজের হাতে নিয়েছিলেন। সম্ভবত এই সম্পর্ক থেকেই গোলাপ মায়ের জীবনে দুটো অতি উল্লেখ করার মতো বিশেষ অলৌকিক অভিজ্ঞতা ঘটেছিল। একদিন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব মধ্যাহ্ন ভোজন করছেন। সেই সময় গোলাপ মা তার সঙ্গে কথা বলতে বসেন। হঠাৎ তিনি দেখেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের মুখ থেকে সাপের মতো একটি জীব নির্গত হয়ে প্রতিটি খাদ্যের গ্রাস গ্রহণ করছে। তিনি এই দৃশ্যের কথা জানালে ঠাকুর বলেন, তিনি যে এটা দেখতে এবং তার তাৎপর্য বুঝতে পেরেছেন, এটা অত্যন্ত সৌভাগ্যের কথা। এরপর থেকে গোলাপ মা যখন কাউকে আহার করতে দেখতেন, তখন তার চোখে মনে হতো কুণ্ডলিনী শক্তি সেই আহারকে অর্ঘ্য হিসেবে গ্রহণ করছে। গোলাপ মা তার জীবনে আরও একটি আশীর্বাদ লাভ করেছিলেন। একদিন তিনি দেখতে পেলেন যে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব পরমানন্দদায়ক অবস্থায় অর্থাৎ সমাধিস্থ অবস্থায় পথ চলছেন। ঠাকুর তার চোখে তিনি তখন আর মানুষ রামকৃষ্ণ নন, তিনি স্বয়ং জগৎ জননী মা কালী। এতে তার বিস্ময়ের সীমা রইল না। গোলাপ মা ধ্যান এবং সাধনায় অত্যন্ত সুদক্ষ ছিলেন। ধ্যানের সময় তিনি নিজের ইষ্ট দেবী, জীবন্ত দেবী মা তারা জগদীশ্বরীর অন্য এক রূপের প্রত্যক্ষ দর্শন পেয়েছিলেন। তবুও তিনি এইসব অভিজ্ঞতার কৃতিত্ব নিজের ধ্যান বা জপের ফলকে দেননি। সবই তিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের কৃপা বলে মনে করতেন।
1885 সালের 23শে ডিসেম্বর তিনি আরও একটি মহান আশীর্বাদ লাভ করেন। তখন শ্রী শ্রী রামকৃষ্ণদেব কাশীপুর উদ্যানবাটিতে বাস করছিলেন। সেদিন তিনি সমাধিস্থ ছিলেন এবং সেই অবস্থায় গোলাপ মায়ের বুকে নিজের চরণ স্পর্শ করান। গোলাপ মা আনন্দাশ্রুতে নিমজ্জিত হয়ে পড়েন। সেই দিন থেকে তার আধ্যাত্মিক জীবন আরও চরম পর্যায়ে চলে যায়। যোগীন মায়ের জীবনেও ঠিক এরকম একটি অভিজ্ঞতা হয়েছিল। একদিন তিনি দক্ষিণেশ্বর মন্দিরে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের ঘর সংলগ্ন উত্তর দিকের বারান্দার দেয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকা ঠাকুরের পাশ দিয়ে যাচ্ছিলেন বাগান থেকে ফুল তোলার জন্যে। ফুল তুলে সেগুলো তার আঁচলে ভরে রাখছিলেন। ঠাকুর তাকে দেখে জিজ্ঞেস করলেন, তার আঁচলে কি রয়েছে? তিনি তাকে ফুলগুলো দেখিয়ে তারপর নত জানু হয়ে সেগুলো তার চরণে অর্পণ করলেন। সঙ্গে সঙ্গে ঠাকুর ভাবাবিষ্ট হয়ে পড়লেন এবং সেই অবস্থায় তার পা যোগীন মায়ের মাথায় রাখলেন। পাশে দাঁড়ানো বৃদ্ধা গোপালের মা তাকে বললেন সেই পা বুকে ধরে রাখতে। যোগীন মা তাই করলেন। তখন তার মধ্যে এমন এক দিব্য ভাবের সঞ্চার হল যে তিনি মনে করলেন গয়ায় পূজিত বিষ্ণুর এক রূপ গদাধরের চরণ চিহ্ন তার হৃদয়ে স্থাপিত হয়ে গিয়েছে। যোগীন মায়ের হৃদয়ে ঈশ্বরের এক রূপের চরণ চিহ্ন থাকা সত্ত্বেও তার হৃদয়ের কেন্দ্রে ছিল ঠাকুর, অন্তর্যামী, অন্তরের পথপ্রদর্শক। তিনি একবার বলেছিলেন, অনেক সময় দেখেছি আমি কিছু প্রশ্ন মনে করে তার কাছে গিয়েছি। আশ্চর্যের বিষয়, সেই প্রশ্ন বা তার কাছাকাছি প্রশ্ন অন্য কেউ জিজ্ঞাসা করত, আর তার উত্তরে আমার সব সংশয় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দূর হয়ে যেত। তিনি সত্যিই অন্তর্যামী ছিলেন।
এইভাবে যোগীন মা জানতেন শ্রীরামকৃষ্ণ দেবই তার অন্তরের পথপ্রদর্শক। তিনি আরও একটি বিশেষ বর লাভ করেছিলেন, সেটা যোগীন মা সমাধিস্থ অবস্থায় দেহত্যাগ করবেন। যোগীন মায়ের অন্তর জগতের একটা ঝলক পাওয়া যায় তার নিজের বলা একটি কাহিনী থেকে। তার কাছে গোপাল শিশু কৃষ্ণের দুটি মূর্তি ছিল, যেগুলোকে তিনি উপাসনা করতেন। ধ্যানেই তিনি দেখতেন সেই মূর্তিগুলি জীবন্ত দীপ্তি নিয়ে উপস্থিত হতো, তারা যেন সত্যিই জীবন্ত, তার সঙ্গে খেলছে, মিষ্টি চাইছে। তিনি নিজের অভিজ্ঞতা এইভাবে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, অত্যন্ত সুন্দর দুটো ছোট বালক হাসতে হাসতে এসে আমাকে জড়িয়ে ধরল, পিঠে হাত বুলিয়ে বলল, তুমি কি জানো আমরা কারা? আমি বললুম, অবশ্যই জানি, তুমি বলরাম আর তুমি কৃষ্ণ। তখন ছোটটি বলল, তুমি আমাদের আর মনে রাখবে না। আমি জিজ্ঞেস করলাম, কেন? সে আমার নাতিদের দিকে আঙুল দেখিয়ে বলল, ওদের জন্যই। পরবর্তীকালে সত্যিই যোগীন মায়ের কন্যা মারা যান। যোগীন মা তখন স্বামী সারদানন্দের সহায়তায় তার তিন নাতিকে মানুষ করেন। সেই সময় তিনি উদ্বোধনে মা সারদার বাড়িতে বাস করতেন। জীবনের অন্তিম লগ্নে ঠাকুরের প্রতিশ্রুতি অনুযায়ী তিনি সমাধিস্থ অবস্থাতেই দেহত্যাগ করেন। উচ্চ আধ্যাত্মিক সফলতার পাশাপাশি যোগীন মা ধর্মগ্রন্থেও সুপণ্ডিত ছিলেন। ঠাকুর তাকে পড়াশোনায় উৎসাহ দিতেন ও ভক্তি শাস্ত্র পাঠ করতে বলতেন, যাতে তার আধ্যাত্মিক জীবন আরও গভীর হয়। পবিত্র গ্রন্থের অংশ আবৃত্তিতেও যোগীন মা দক্ষ ছিলেন। রামায়ণ, মহাভারত, পুরাণের বহু কাহিনী তিনি মুখস্থ বলতে পারতেন। সিস্টার নিবেদিতা যখন the cradle tales of Hinduism গ্রন্থটি রচনা করেন, তখন যোগীন মা তাকে নানান কাহিনী শুনিয়ে সহায়তাও করেছিলেন।
এছাড়া ঠাকুর এবং তার ভক্তদের সম্পর্কে যোগিন মায়ের জানা অনেক স্মৃতিচারণা স্বামী সারদানন্দ তাঁর প্রামাণ্য গ্রন্থ Shri Shri Ramakrishna the great master রচনায় ব্যবহার করেছেন। যোগিন মায়ের গুণের শেষ ছিল না। গৃহস্থ হয়েও তিনি বহু বছর সন্ন্যাসিনীর মতো জীবন যাপন করেছেন। 1900 খ্রিস্টাব্দে স্বামী সারদানন্দের কাছ থেকে তিনি বৈদিক সন্ন্যাসে দীক্ষা গ্রহণ করেন। স্বভাবতই সংযত ও অন্তর্মুখী যোগিন মা ধ্যানের সময় সর্বদা সন্ন্যাসীর গেরুয়া বসনই পরিধান করতেন। প্রণাম নিয় ঠাকুর, মা এবং মায়ের সহচরীদ্বয়। শ্রীরামকৃষ্ণ's রেফারেন্স ফর উইমেন গ্রন্থ থেকে সংগৃহীত। এ তথ্য পেলাম অসিত লাহিড়ী মহাশয়ের থেকে।